এশিয়া মহাদেশের ইন্টারেস্টিং ফ্যাক্টগুলি আসুন জেনে নিই। এশিয়া পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ। এটি পুরো বিশ্বের প্রায় 30% ভূমি জুড়ে রয়েছে। এর আয়তন প্রায় 44.58 মিলিয়ন বর্গ কিলোমিটার। এখানে প্রায় 60% মানুষ বাস করে, মানে প্রায় 4.7 মিলিয়ন মানুষ। শুধু চীন ও ভারত মিলেই পৃথিবীর মোট জনসংখ্যার 35% ধারণ করে। এশিয়াতেই রয়েছে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট, আর বিশ্বের প্রাচীনতম সভ্যতা যেমন সিন্ধু সভ্যতা, চীনা সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা এখানেই জন্ম নিয়েছিল। এছাড়াও ধর্মের দিক থেকে রয়েছে হিন্দু, বৌদ্ধ, ইসলাম, খ্রিস্টান ও শিখ ধর্মের মতো বড় বড় ধর্মের উৎপত্তি এশিয়াতেই। এখানে 2300টিরও বেশি ভাষা প্রচলিত। এর মধ্যে ম্যান্ডারিন, হিন্দি, আরবি, বাংলা, জাপানি খুব জনপ্রিয় ভাষা। এশিয়ায় প্রচুর প্রাকৃতিক সম্পদ রয়েছে, যেমন তেল, গ্যাস, কয়লা, হীরা, রুবি সবই এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়। অর্থনীতির দিক থেকেও এশিয়া খুবই শক্তিশালী। চীন, জাপান, ভারত ও দক্ষিণ কোরিয়া বিশ্বের অর্থনীতির বড় খেলোয়াড়। এই ছিল এশিয়া মহাদেশ সম্পর্কে বেশ কয়েকটি অজানা তথ্য।